বা এই জমিগুলোতে আনুমানিক কয় মাস পরে ধান আসবে? থেকে প্রতিদিনই বসেন?
কোকিল পাখির মিষ্টি ডাকে সকালটা বেশ হাস্য উজ্জ্বল লাগছে। আজ আমার মনটাও বেশ হাসি খুশি, তাই আজ আমার এই হাসি খুশির দিনে চলার পথে দেখব এবং দেখাবো অন্যদেরও হাসি খুশি থাকার কারণ এবং তাদের পরিবারকেও হাসি খুশি রাখার কারণ।
এই দেখুন, একই গাছে নানান রঙের ফুল, একটা ইয়েলো কালার আর একটা হচ্ছে গোলাপি কালার। কিন্তু এই ফুল গাছটার নামটা যে কি তাই জানি না।
মনকে হাস্যোজ্জ্বল রাখতে হলে প্রকৃতি এবং প্রাকৃতিকে আপনার ভালোবাসতে হবে, আর না হয় মন ফ্রেশ রাখার আর কোনো অপশন আছে বলে মনে হচ্ছে না।
দেখুন কি চমৎকার ফসলাদি জমিতে সবুজ শ্যামল ধান গাছ। ওই যে ওই পাশে কৃষক ভাইয়েরা এই ধান গাছের যত্ন নিচ্ছেন, জমিতে নেমে কত পরিশ্রম করতেছেন, কত কষ্ট করতেছেন। এই ধান গাছগুলো আস্তে আস্তে করে বড় হতে হতে ধান হবে, ধান হওয়ার পরে চাল হবে, তারপরে আমাদের খাবারের চাহিদা মেটাবে। আল্লাহর অশেষ কি রহমত, চিন্তা করুন। এই জায়গাটি দিয়ে আমি প্রতিদিনই আসা যাওয়া করি, আর এই ধান গাছগুলো দেখি, দেখে আমার কাছে খুবই ভালো লাগে। আগে থেকে অনেক বড় হয়েছে, আস্তে আস্তে করে আরো বড় হবে ইনশাআল্লাহ। তারপরে এগুলো থেকে ধান হবে, তারপরে আমাদের খাবারের চাহিদা মেটাবে। এই পাশে ধান গাছগুলো ইনশাআল্লাহ অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আর ওই পাশে আরেকটা জমি আছে, ওই জমিতে এখনো ধান গাছগুলো বেশি একটা বড় হয়নি, এখনো ছোট ছোট দেখা যাচ্ছে। তো ইনশাআল্লাহ আশা করি এগুলো অনেক বড় হবে আল্লাহর অশেষ রহমতে। এই যে দেখুন চারদিকে সব ধান ক্ষেত আর ধান গাছ। ওই যে দেখুন কত কষ্ট করতেছে, কত যত্ন নিতেছে, একেবারে নিজের সন্তানের মতো করে। এই চাষি ভাইদের কষ্টগুলো তখনই সার্থক হয় যখন চাহিদা অনুযায়ী ফসলাদি ঘরে আসে এবং চাহিদা অনুযায়ী যখন ফসলাদিগুলো বিক্রি করতে পারে। এত কষ্ট শুধু খালি নিজেদের জন্যই না, নিজের চাহিদা মেটানোর জন্য, আপনার আমাদের জন্য। কারণ এই ধানগুলোই যখন হবে তখন বিক্রি করা হবে বাজারে আর রপ্তানি করা হবে। একেবারে রোদে পুরো পুরো কষ্ট করা হচ্ছে। আমরা কত সহজে ধান চাল পেয়ে যাই, কিনে ফেলি।
সামনে চললাম জমিতে ধান চাষি দুজন কৃষক ভাইয়ের সাথে কথা বলার জন্য।
বা এই জমিগুলোতে আনুমানিক কয় মাস পরে ধান আসবে?
এখনো দুই মাস পরে ধান আসবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এখন যে জমিটি দেখতেছেন, এই জমিটিতেও ধান চাষ করা হয়, কিন্তু এবার ধান চাষ করা হয়নি, হয়তো পানি নেই যার কারণে, হয়তো বা বর্ষাকাল আসলে আবার ধান চাষ করা হবে। এই যে দেখুন জমিতে যে ধান চাষ করা হতো, ধান যে কেটে ফেলছে তার চিহ্ন দেখা যাচ্ছে, মুরই বলে সম্ভবত, মেবি, আমি শিওর জানি না, এগুলো কাটা দেখা যাচ্ছে।
চলার পথে দেখতে পেলাম জীবিকার টানে পরিবারের যোগান দিতে রিক্সা চালাচ্ছেন এই বৃদ্ধ চাচা। রাস্তার পাশে ফলের মতো দেখতে এবং লাল সবুজ গাবগাছের পাতা মনে হচ্ছে যেন কেউ সাজিয়ে রেখেছে। এই চিত্রটি দেখে আজ আমার শৈশবের কথা মনে পড়ে গেল। বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতেন চুলকাটা নাপিত ভাইয়েরা, তখন কাঠের ফ্রিতে বসে চুলকাটা নাপিত ভাইদের দিয়ে চুল কাটিয়েছিলাম বহুবার।
এই জায়গায় প্রতিদিনই বসেন? ও আচ্ছা, কাস্টমার আসে কিরকম? আর এই জিনিসগুলো তো এখন আর তেমন একটা নাই। এভাবে বসে করতে কেমন লাগে আপনাদের?
কি করবো, আমরা তো রিটায়ার্ড অবস্থা না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
জীবিকার টানে পরিবারের যোগান দিতে হাটবাজারে চুল কাটছেন বৃদ্ধ এই চুল কাটা নাপিত দাদারা। বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম বাড়ির কাছাকাছি। কিছুক্ষণের মধ্যেই ভিডিওটা শেষ করে বাসায় ফিরে যাব। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। আসসালামু আলাইকুম।